দর্শক, cricfrenzy তে স্বাগত জানাচ্ছি, আমি ফয়সাল হাবিব। আপনারা আমাকে দেখছেন cricfrenzy র যত অফিসিয়াল সোশ্যাল মিডিয়া সাইট আছে, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমাকে দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আসন্ন যে সিরিজ বাংলাদেশের পাকিস্তানের এগেনস্টে তিন ম্যাচের t twenty series, সেটা নিয়ে কথা বলতে এসেছি। তিন ম্যাচের t twenty সিরিজের প্রথম ম্যাচটা কিন্তু বুধবার অনুষ্ঠিত হবে লাহোরে। সেই ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হবে, লাহোরের পিচ কন্ডিশন কেমন হতে পারে এবং আরব আমিরাতের কাছে তিন ম্যাচের t twenty series হারার পরে পাকিস্তানের এগেনস্টে এই সিরিজটায় বাংলাদেশের সম্ভাবনা কতটুকু আসলে আছে, বাংলাদেশের ক্রিকেট প্রেমী ভক্তদের ক্রিকেট ভক্তদের স্বপ্নের পরিধিটা আসলে কত বড় করা উচিত, এইসব নিয়েও একটু আলোচনা করার চেষ্টা করব। কোনো কালক্ষেপণ না করে যদি একাদশের দিকেই আমি যাই তাহলে খুব বেশি কষ্ট আসলে হবে না একাদশ প্রেডিক্ট করা, কেননা আরব আমিরাতে বাংলাদেশ যে ফরম্যাটে বা যে কম্বিনেশনে খেলেছে পাকিস্তানের এগেনস্টেও সেই একই কম্বিনেশনে খেলবে বলে আমার মনে হয়। সেক্ষেত্রে বাংলাদেশের একাদশ হবে বা তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং তাদের সাথে হাসান মাহমুদ। এই হবে বাংলাদেশের একাদশ। না, একাদশ না, এগারো জনের নাম বলিনি, দশ জনের নাম বলছি। এখনও একজনের নাম কিন্তু বলা হয়নি, দশ জনের নাম বলা হয়েছে। একটা জায়গা এখনও বাকি আছে। সে একটা জায়গার জন্য আসলে দাবিদার মোট দুইজন, দুই মেহেদি, মেহেদি হাসান মিরাজ এবং শেখ মেহেদি হাসান। এই দুজনের মধ্যে যে কোনো একজনকে আসলে একাদশে খেলানো হবে, যে কোনো একজনের জায়গা একাদশে হবে। সেক্ষেত্রে এই দুজনের মধ্যে যে কোনো একজন হিসেবে আপনি কাকে নেবেন?
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আমি জানি বেশিরভাগ উত্তর মেহেদি হাসান মিরাজেরই পক্ষে আসার কথা, তবে আমার মনে হয় মেহেদি হাসান মিরাজ নয়, একাদশের সুযোগ পাবেন শেখ মেহেদি হাসান এবং সেটাই বাংলাদেশের জন্য ভালো হবে। কিভাবে ভালো হবে একটু যদি এক্সপ্লেন করার চেষ্টা করি তাহলে আগেই বলেছি বাংলাদেশের চারজন বোলিং অপশন থাকার কথা, রিশাদ হোসেন, তার সাথে তিনজন পেসার হিসেবে সাকিব, শরীফুল এবং হাসান মাহমুদ। তাই বাংলাদেশে একজন পাঁচ নম্বর বোলিং অপশন লাগবে। পাঁচ নম্বর বোলিং অপশন হিসেবে মেহেদি হাসান মিরাজ তো বোলিং করতে পারেনি, সেক্ষেত্রে মিরাজ কেন নয় এমন প্রশ্ন থাকতে পারে। টি টোয়েন্টিতে মিরাজের চাইতে শেখ মেহেদি বেটার বোলার, এটা নির্বাচকরাও বলেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান যিনি নাজমুল আবেদিন ফাহিম, তিনিও কিন্তু এই একই কথা বলেছেন। মিরাজকে আপনি টি টোয়েন্টিতে যে কোনো মুহূর্তে ম্যাচের যে কোনো সিচুয়েশন আসলে বোলিংটা দিতে পারবেন না। মিরাজকে টি টোয়েন্টি ম্যাচে চার ওভার বোলিং করানো খুবই মুশকিল একটা ব্যাপার। কিন্তু দু হাজার চব্বিশ সালে চারটা বা চারটা t twenty match খেলেছেন মিরাজ, সেই চার ম্যাচ মিলিয়ে তিনি মোট পাঁচ ওভার বোলিং করেছেন। দিল্লিতে বাংলাদেশ দল যখন ইন্ডিয়ার এগেনস্টে t twenty খেলতে নামলো, সেখানে বাংলাদেশের কাছে কিন্তু পাঁচটাই বোলিং অপশন ছিল, তার মধ্যে একজন ছিলেন মিরাজ। সেই ম্যাচে মিরাজ তিন ওভারে ছেচল্লিশ রান কনসিড করেছেন। মিরাজ টি টোয়েন্টিতে উনত্রিশটা ম্যাচ খেলেছেন, ছাব্বিশ ম্যাচে তিনি বোলিং করেছেন, সেই ছাব্বিশ ম্যাচে মোটেই তেষট্টি অথবা চৌষট্টি ওভার বোলিং করেছেন। অর্থাৎ মিরাজকে প্রতি টি টোয়েন্টিতে তিন ওভার করেও আসলে করানো যায় না। বাংলাদেশের হাতে যেহেতু বোলিং অপশন পাঁচজনই থাকছেন, তাই পাঁচ নম্বর বোলিং অপশনটা যদি মিরাজ হন তাহলে বাংলাদেশ ক্যাপ্টেন লিটন দাস তিনি খানিকটা হলেও বিপদে পড়তে পারেন এই পাঁচ নম্বর বোলিং অপশনটা দিয়ে। যদিও মিরাজের ব্যাটিং সম্ভবত শেখ মেহেদি ব্যাটিংয়ের চেয়ে খানিকটা ভালোই হবে, বাট টিম কম্বিনেশনের কথা চিন্তা করে বাংলাদেশ যে ভালো বোলিং পারে তাকেই কিন্তু চুজ করার চেষ্টা করবে। এক্ষেত্রে আমার মনে হয় লাহোরের প্রথম টি টোয়েন্টিতে মিরাজ নয়, একাদশে থাকবেন শেখ মেহেদি হাসান। আরও একটা জায়গা নিয়ে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে হাসান মাহমুদকে কেন আবার একাদশে আনা হবে, বা আমি আমার কেন মনে হয় হাসান মাহমুদ একাদশে থাকবেন। এখানেও আমার কাছে যুক্তি আছে, যে যুক্তিটা হলো বাংলাদেশ স্কোয়াডে চারজন পেসার আছেন, শরীফুল, খালেদ, সাকিব এবং তার সাথে হাসান মাহমুদ। এই চারজনের মধ্যে কিন্তু সার্টিফাইড ডেথ ওভার বোলার তেমন কেউ নাই। যদিও মুস্তাফিজুর রহমান ছিলেন যিনি ডেথ স্পেশালিস্ট, তিনি ইনজুরিতে ছিটকে গেছেন। বাকি যদি আপনি শরীফুলকে দেখেন, he is a very good new ball bowler, ডেথে শরীফুল খুব বেশি কার্যকর নন। তানজিম হাসান সাকিবের ঘটনাটাও একই, তিনি নতুন বলে বা মিডল ওভারে বেটার করেন ডেথের চাইতে। খালেদ সৈয়দ খালেদ আহমেদও একই, তিনি মিডল ওভারে বা নতুন বলে বেটার করেন ডেথ বোলিংয়ের চাইতে। হাসান মাহমুদ এখানে ব্যতিক্রম, তিনি ডেথ বোলিংয়ে ভালো ইয়র্কারটা দিতে পারেন, যদিও আরব আমিরাতে খুব ভালো তিনি এক্সিকিউট করতে পারেননি ইয়র্কার, তবুও পাকিস্তানের নতুন সিরিজের শুরুতে ডেথ ওভারে ইয়র্কার স্পেশালিস্ট হিসেবে হলেও হাসান মাহমুদকে আমার মনে হয় একাদশে রাখা উচিত এবং সেটাই ভালো হবে। সুতরাং বাংলাদেশের প্রথম ম্যাচে একাদশ হতে পারে তামিম এবং ইমনকে নিয়ে ওপেনিং, তিন নম্বরে লিটন দাস, চার নম্বরে তাওহিদ হৃদয়, পাঁচ নম্বরে জাকির আলী অনিক, ছয় নম্বরে শামীম পাটোয়ারি, সাত নম্বরে শেখ মেহেদি হাসান, আট নম্বরে রিশাদ, নয় নম্বরে তানজিম সাকিব, দশ নম্বরে শরীফুল এবং এগারো নম্বরে হাসান মাহমুদ। এই গেল একাদশ। এখন প্রশ্ন আসছে লাহোরের কন্ডিশন কেমন হতে পারে। পিএসএল যে সদ্য সমাপ্ত পাকিস্তান সুপার লিগ, সেখানে শেষ কয়েকটা ম্যাচ কিন্তু লাহোরেই হয়েছে এবং প্রায় প্রতিটা ম্যাচেই ওয়ান এইট্টি প্লাস স্কোর হয়েছে, দুশো ত্রিশ, দুশো চল্লিশ, আড়াইশো রানের স্কোরও হয়েছে। এ থেকে ধারণা করা যায় লাহোরের পিচ একেবারে ব্যাটিং সহায়ক পিচ হবে, পারফেক্ট টি টোয়েন্টি পিচ যেমন হয় তেমনটাই হতে পারে। এবং সম্ভবত বাংলাদেশ বনাম পাকিস্তানের প্রথম টি টোয়েন্টিটা আমরা একশো আশি বা দুশো রানের একটা পিচ দেখব। শারজায় বাংলাদেশ যেমন ব্যাটিং সহায়ক পিচ পেয়েছিল তেমন পিচেই আবার পাকিস্তানের এগেনস্টে খেলতে নামবে বলে আমার ধারণা। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা, এই প্রথম টি টোয়েন্টি বা এই পুরো সিরিজে বাংলাদেশের জেতার কি কোনো সম্ভাবনা আছে, থাকলে সেটা কতটুকু? দেখুন, আমি এখন যেটা বলবো সেটা শুনে আপনাদের আমাকে পাগল মনে হতে পারে, but I truly believe, I firmly believe বাংলাদেশের ভালো সম্ভাবনা আছে এই পুরো সিরিজটা জিতে যাওয়ার। না, আমি একদমই উল্টাপাল্টা কথা বলছি না, আমি শখ জ্ঞানে বলছি এবং আমি এর পেছনে যুক্তিও দেখাবো। যেমনটা বলেছি, লাহোরের পিচ কিন্তু ব্যাটিং পিচ হতে পারে। এমন পিচে বাংলাদেশ আরব আমিরাতে যেমন ইন্টেন্সিটি নিয়ে ব্যাটিং করেছে, যেমন ইন্টেন্ট তাদের ব্যাটিংয়ে ছিল, যেভাবে ইমন বা তামিম শুরু করেছেন, তারা যদি একইভাবে পাকিস্তানেও খেলতে পারেন, পাকিস্তানেও যদি একশো আশি বা নব্বই রান বাংলাদেশ তুলতে পারে, তাহলে কিন্তু ম্যাচ জেতার যে সম্ভাবনা সেটা ওই বেড়ে যাবে।
এখন বাংলাদেশের কাছে একশো আশি বা নব্বই রান তোলার সক্ষমতাটুকু, অস্ত্রগুলো আছে কিনা, এটা একটা প্রশ্ন আসতে পারে। আমি বলবো আছে, কারণ বাংলাদেশ এই তামিম আর ইমনের যে ওপেনিং জুটিটা মাঠে নামাতে যাচ্ছে, এরকম ডিস্ট্রাকটিভ ওপেনিং জুটি এর আগে কখনো পায়নি। ভালো বলকে বাউন্ডারি বানানোর সক্ষমতা তামিমের আছে, শক্তি দিয়ে জায়গায় দাঁড়িয়ে থেকে মাঠ পার করে দেওয়ার সক্ষমতা কিন্তু ইমনের আছে। লিটন দাস ধীরে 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 ফর্মে ফিরে আসার চেষ্টা করছেন। আরব আমিরাতে তিন ম্যাচ তার খুব বেশি ভালো যায়নি, বাট মাঝে মধ্যে একটু ঝলক দেখিয়েছেন। তিনি যদি তিনে ক্লিক করে যেতে পারেন তাহলে লিটন একাই কিন্তু অ্যাঙ্কর করতে পারেন। লিটন যদি তিনে নেমে চল্লিশটা পঁয়তাল্লিশটা পঞ্চাশটা বল খেলতে পারেন, আশি রান নব্বই রান করতে পারেন, তাহলে কিন্তু পুরো ম্যাচের সিনারিও বদলে যেতে পারে। একইভাবে চার নম্বর পাঁচ নম্বর ছয় নম্বরে জাকের, তাওহিদ হৃদয় বা শামীম পাটোয়ারি, এদের সবারই মারার সক্ষমতা আছে। আমার কথা হলো এরা যদি নিজেদের সক্ষমতা অনুযায়ী এই ভালো পিচে খেলতে পারে তাহলে বাংলাদেশ দুশো রান কিন্তু করতে পারবে এবং দুশো রান করলেও করলেই ম্যাচ জেতার সম্ভাবনাটুকু বেড়ে যাবে। এখন অবশ্যই আপনাদের মনে প্রশ্ন জেগেছে বা প্রশ্ন আপনাদের তরফ থেকে আসবে যে তাহলে আরব আমিরাতে আমরা কেন জিততে পারলাম না। আরব আমিরাতে বাংলাদেশ জিততে পারেনি মূলত বোলিং ব্যর্থতার কারণে। প্রথম ম্যাচটাতে বাংলাদেশ ওয়ান নাইনটি করেও জিতেছে, বাট হারার কাছাকাছি চলে গেছিলো কারণ বোলাররা ভালো করেনি। দ্বিতীয় ম্যাচটাতে দুশো রান করেও বাংলাদেশ হেরেছে কারণ বোলাররা ভালো করেনি। আরব আমিরাতে বোলাররা ভালো করেনি কারণ অনেক বেশি ডিউ ছিল। পেসার বলুন স্পিনার বলুন, তারা বল ঠিকঠাক মতো গ্রিপ করতে পারছিল না, তারা ঠিকঠাক মতো ইয়র্কার দিতে পারছিল না। বল যদি সামনে খেলাতে যান তখন ফুলটস আসছিল, নো বল হচ্ছিল। লাহোরে স্বাভাবিকভাবেই শারজার মতো এত বেশি ডিউ থাকবে না, তাই আশা করছি পেসাররা তাদের ভালো ভালো ডেলিভারিগুলো, ইয়র্কার বা এই ধরনের ডেলিভারি আরও ভালো মতো এক্সিকিউট করতে পারবেন। এবং একই সাথে আরও যে একটা ব্যাপার আছে সেটা হলো যে টেস্ট ম্যাচ খেলার পরেই কিন্তু বাংলাদেশ আরব আমিরাতের এগেনস্টে টি টোয়েন্টি খেলতে নেমেছিল। সো অ্যাডাপ্ট করার একটা ব্যাপার ছিল, যেহেতু আরব আমিরাতে তিনটা ম্যাচ বাংলাদেশ খেলে ফেলেছে, ওখানে তিন চারটা প্র্যাকটিস সেশন করেছে, পাকিস্তানে গিয়ে আরও দুইটা প্র্যাকটিস সেশন হয়েছে। সুতরাং বোলাররা আমার বিশ্বাস আগের চাইতে আরব আমিরাতে যেমন পারফর্ম করেছে বোলাররা, বাংলাদেশের বোলিং ইউনিট স্পিনার বলুন বা পেসার বলুন, তাদের চাইতে ভালো পারফর্ম, তার চেয়ে ভালো পারফর্ম আমার মনে হয় বাংলাদেশের বোলিং ইউনিট পাকিস্তানে করতে পারবে। সো সব মিলিয়ে বোলাররা যদি উন্নতি করে এবং ব্যাটাররা যেমন পিচ সেই পিচে নিজেদের সক্ষমতা অনুযায়ী সাহস নিয়ে যদি খেলতে পারে, তাহলে আমার মনে হয় বাংলাদেশ ভালো কম্পিট করতে পারে। ইনফ্যাক্ট সিরিজটাও জিতে যেতে পারে। সিরিজটা কেন জিতে যেতে পারে কেন বলছি, কারণ পাকিস্তানের স্কোয়াডের দিকে যদি আপনি তাকান তাহলে পাকিস্তানেও কিন্তু এক মানে একগুচ্ছ নতুন নতুন প্লেয়ার, বড় বড় নাম তাদের নাই, রিজওয়ান নাই, বাবর নাই, শাহিন আফ্রিদিও নাই। সো সব মিলিয়ে তারা যে একটা নতুন স্কোয়াড, তাদের মধ্যেও যে একটা প্রেশার থাকবে, আমার ভালো করতে হবে, আমি ভালো না করলে পরের সিরিজ আমাকে বাদ দেয়া বাদ দিয়ে দেবে, এই মেন্টাল যে ব্যারিয়ারটা বা এই মাইন্ড গেমটা যদি বাংলাদেশ দল পাকিস্তানের সাথে কোর্ট খেলতে পারে, বাংলাদেশ দল যদি পিচ অনুযায়ী সাহস নিয়ে ব্যাটিং করে দুশো রান করতে পারে, তাহলে এই সিরিজ জিতে যাওয়া সম্ভব। ইনফ্যাক্ট আমি সাহস নিয়ে বলতে চাই এই সিরিজ শেষে রেজাল্ট হবে এক দুই, পাকিস্তান জিতবে একটা ম্যাচ, বাংলাদেশ জিতবে দুইটা ম্যাচ। আশা করি এই ভবিষ্যৎবাণীটা সফল হবে এবং সফল হওয়ার পরে আমি বেশ একটা ক্রেডিট নিব, বলবো আমিই বলেছিলাম।
এবং আপনাদের মুখেও হাসি ফুটবে, কারণ বাংলাদেশ জিতলে তো সবার মুখে হাসি ফুটবে। সব মিলিয়ে আমার মনে হয় বেশ ইন্টারেস্টিং এবং কম্পিটিটিভ একটা সিরিজ হবে বাংলাদেশ বনাম পাকিস্তান। সেই সিরিজ শেষে বাংলাদেশই হাসবে বিজয়ের হাসি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, ম্যাচ দেখবেন, ম্যাচ শেষে আমাদের সাথে ম্যাচ নিয়ে আলাপ আলোচনা করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিকেট রিলেটেড সব শেষ খবর জানতে cricfrenzy র সাথেই থাকবেন।